প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন ওমানের বিভিন্ন স্থান থেকে এই ভিডিওটি, যথারীতি জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার রেট এবং গোল্ড আপডেট ইনফরমেশন জুলাই মাসের তিরিশ তারিখ। দুটি ইনফরমেশনই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ আপনি দেশে টাকা পাঠাবেন অথবা প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। দেখে নিন আজকের সর্বশেষ তথ্যটি ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত তিনশো নয় টাকা ব্যাংক টু ব্যাংক, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পন্থা বা পদ্ধতি অবলম্বন করার কারণে আপনার টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসবে, এটা আপনাকে কনফার্ম করে বুঝে নিতে হবে। একটা ব্যাপার আপনি মনে রাখবেন, টাকা পাঠানোর সময় আপনি কনফার্ম করবেন ফরেন প্রণোদনা টাকা আপনি আড়াই পার্সেন্ট পাচ্ছেন কিনা এবং দেশে আপনার আপনজনকেও এটি বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক বিভিন্ন দেশের তৈরিকৃত গোল্ড। এবং আপনি গোল্ড খরিদ করার সময় দুটি ইনফরমেশন মাথায় রাখবেন, একটি হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, অন্যটি হচ্ছে কোন দেশের গোল্ড খরিদ করেছেন। এতে করে আপনি প্রতারিত যেমন হবেন না, তেমনি বুঝতে পারবেন মজুরি মূল্য কত দিয়েছিলেন। ছয় ক্যারেট পাচ্ছেন আট ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন বারো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন আঠারো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বাইশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন সাতাশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, এই ব্যাপারটা আপনাকে কনফার্ম করে বুঝে নিতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।